আসসালামু আলাইকুম। সামনে ঈদুল আজহা, আর তাই আমরা নিয়ে এসেছি স্বাস্থ্যবান এবং উন্নত জাতের দুটি কোরবানির গরু। প্রথম গরুটি কালো রঙের, পুরো শরীরে চকচকে কালো রং, বিশাল আকৃতি আর মজবুত গঠন, একেবারে সুস্থ, পরিপুষ্ট এবং হালাল খাদ্যে লালিত। দ্বিতীয় গরুটি লালচে কালো রঙের, একদম ঘরোয়া পরিবেশে বড় করা হয়েছে। শান্ত স্বভাব, পরিষ্কার পরিচ্ছন্ন এবং একশো পার্সেন্ট কোরবানির উপযুক্ত। একশো পার্সেন্ট গ্যারান্টি সহ বিক্রি করছি। সুস্থ, ইনজেকশন মুক্ত এবং চিকিৎসকের তত্ত্বাবধানে লালিত। গরু দেখা ও কিনতে সরাসরি চলে আসতে পারেন কলাকোপা উত্তরপাড়া, বালিয়াদিঘি, গাবতলী, বগুড়া, অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন ততই সুবিধা। কোরবানির এই ঈদে হোক আপনার পছন্দের গরু থেকে উত্তম কোরবানি। শেয়ার করে দিন, আপনার পরিচিত কেউ হয়তো খুঁজছে এরকম গরু। আসসালামু আলাইকুম।